আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি আফ্রিকার একটি চমকপ্রদ দেশ কেপ ভার্দে। ছোট্ট একটি দ্বীপপুঞ্জ হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি এবং ইতিহাস আপনাকে মুগ্ধ করবে। তাহলে চলুন কেপ ভার্দের রূপ আর রহস্যকে আরও কাছ থেকে দেখা যাক। কেপ ভার্দে পশ্চিম আফ্রিকার আটলান্টিক উপকূলে অবস্থিত। দশটি প্রধান দ্বীপের সমষ্টি নিয়ে দেশটি গঠিত। দ্বীপগুলো আগ্নেয়গিরির কারণে গঠিত হওয়ায় পাহাড়, উপত্যকা এবং মনোমুগ্ধকর সৈকত আছে এখানে। কেপ ভার্দের আবহাওয়া শুষ্ক ও সূক্ষ্ম, তাই এখানে পর্যটকরা সারা বছর ভ্রমণ করেন। পনেরোশো শতাব্দীতে পর্তুগিজরা কেপ ভার্দে আবিষ্কার করে। এটি তখন ক্রীতদাস বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এখানকার সংস্কৃতি আফ্রিকান ও ইউরোপের সংমিশ্রণে গড়ে উঠেছে। কেপ ভার্দের অর্থনীতির মূল চালিকা শক্তি হল পর্যটক। এই দ্বীপের মানুষের জীবন শান্তিপূর্ণ ও অতিথিপরায়ণ। এখানকার প্রধান কৃষিপণ্য হল কফি, চিনি বা মাছ। সান্তা মারিয়া সৈকত, শালদ্বীপ, ফেগু আগ্নেয়গিরি এসব জায়গা পর্যটকদের দারুণভাবে আকর্ষণ করে। সাঁতার, ড্রাইভিং এবং পাহাড়ে চড়ার জন্য কেপ ভার্দে অসাধারণ। এখানকার দ্বীপে যখন আপনি ঘুরে বেড়াবেন তখন চমৎকার স্থানীয় খাবার চুকে দেখার সুযোগও পাবেন। কেপ ভার্দে শুধু একটি ছোট্ট দ্বীপপুঞ্জ নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির এক অনন্য মিলন মেলা। আপনি যদি শান্তি, প্রকৃতি এবং সংস্কৃতির মাঝে হারিয়ে যেতে চান তাহলে কেপ ভার্দে আপনার জন্য উপযুক্ত গন্তব্য। এবার আপনাদেরকে জানাবো কেপ ভার্দের ইতিহাসের কিছু অজানা তথ্য, যেটা শুনলে আপনার পশম দাঁড়িয়ে যেতে পারে। হে বন্ধুরা, কেপ ভার্দে হচ্ছে এমন একটি জায়গা যেখানে বিংশ শতাব্দীর আগে মুসলমানদেরকে ধরে এনে এখানে গণহত্যা করা হতো। এমনকি যখন ক্রীতদাস প্রথা ছিল তখন এখানে মুসলিম অনেক দাসকে এখানে আটকে রাখা হতো, মানে এখানে তাদেরকে বন্দি করে টর্চার করা হতো। আর এটা হচ্ছে এমন একটা দ্বীপ যেই দ্বীপে প্রথম মুসলমানরা পা রেখেছিল। হে বন্ধুরা, যখন মুসলমানরা এই দ্বীপটি দখল করে নিয়েছিল তখন খ্রিস্টান সংখ্যালঘুরা এই দ্বীপে আক্রমণ চালায়। আর ধারণা করা হচ্ছে কেপ ভার্দের ইতিহাসে আফ্রিকার উপকূলীয় বাণিজ্যের সাথে মুসলিমদের কিছু সংযোগ ছিল। ক্রীতদাস বাণিজ্যের সময় মুসলিম দাসদেরকেও এই অঞ্চলে নিয়ে আসা হয়েছিল। তো বন্ধুরা, এবার আমরা জানবো কেপ ভার্দে দেশের টাকা রেট কত, অর্থাৎ এই দেশের এক টাকা সমান বাংলাদেশি টাকায় আপনি কত টাকা পাবেন।
তো বন্ধুরা, বর্তমানে কেপ ভার্দে দেশের এক ডলার সমান বাংলাদেশি টাকায় দাঁড়ায় এক টাকা পনেরো পয়সা। কেপ ভার্দে দেশের একশো ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় একশত চোদ্দ টাকা তিরাশি পয়সা। কেপ ভার্দে দেশের এক হাজার ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় এক হাজার একশত আটচল্লিশ টাকা তেত্রিশ পয়সা। এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ বন্ধু।